হ্যালো বন্ধুরা, দুই হাজার পঁচিশ এসে গেছে এবং এই নতুন বছরে আপনি কি নিজের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে চান? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি দুই হাজার পঁচিশ সালে টাকা জমানো শুরু করবেন এবং আপনার ফিনান্সিয়াল ফিউচার তৈরি করবেন। প্রশ্ন হলো, কেন টাকা জমানো শুরু করা জরুরি? অনেকেই মনে করেন, আমার তো এখন অনেক কিছুই নেই, কিভাবে টাকা জমাবো? কিন্তু জানুন, সঞ্চয় কখনোই ছোট নয়। ছোট ছোট পরিমাণে সঞ্চয় করতে করতে একসময় আপনি বড় সঞ্চয়ের মালিক হয়ে উঠবেন। টাকাটা কেন আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটি প্রায় সবার মনের মধ্যে একসময় আসে। অনেকেই মনে করেন টাকা হলো একটি মাধ্যম যা আমাদের জীবনকে সহজ করে তোলে। তবে কখনো কখনো টাকা না থাকার কষ্ট জীবনকে খুব কঠিন করে তোলে। আসুন টাকা ও জীবনযাত্রার গুরুত্ব নিয়ে একটি কষ্টের গল্প শোনা যাক, যা আমাদের মনে গভীর প্রভাব ফেলতে পারে। পরবর্তীতে আপনি কিভাবে সঞ্চয় শুরু করলে আপনার দুই হাজার পঁচিশ সালটাই আপনার লাইফের কষ্টের শেষ সাল হবে, সেটার গ্যারান্টি আমি দিব। এই গল্পটি শামীম নামে একজন যুবকের। শামীমের জীবনের শুরুটা ভালো ছিল। সে একটি সরকারি স্কুলে পড়াশোনা করত এবং তার বাবা মা তাকে ভালোভাবে গড়ে তুলতে চেষ্টা করতেন। কিন্তু যখন সে কলেজে ভর্তি হলো, তখন সব কিছু বদলে গেল। কলেজের খরচ, বই, টিউশন ফি, বন্ধুদের সাথে আড্ডা, এটা সবই ছিল তার জীবনের নতুন চাপ। তার বাবা, যিনি একজন ছোট্ট ব্যবসায়ী, ব্যবসার কারণে খুব বেশি টাকা আয় করতে পারতেন না। তার মা গৃহিণী, যিনি বাড়ির কাজ করতেন। শামীমের পরিবার তখনও কোনোভাবেই উচ্চমানের জীবনযাত্রা উপভোগ করতে পারছিল না। তবে শামীম জানত তার পড়াশোনা শেষ হলে ভালো চাকরি পাবে এবং তার জীবনে আর্থিক সমস্যা আর থাকবে না। কিন্তু টাকা না থাকার কষ্ট একদিন তাকে এমন এক জায়গায় নিয়ে গেল যেখান থেকে ফিরে আসাটা খুবই কঠিন ছিল। একদিন কলেজে শামীমের পরীক্ষায় ফলাফল বের হলো। সে উত্তীর্ণ হয়েছিল, কিন্তু তাও মনে হচ্ছিল তার জীবনে কোনো পরিবর্তন আসবে না। তার কাছে কোনো টাকা ছিল না, কিন্তু সে জানত যে একটা ভালো চাকরি পেলে সবকিছু ঠিক হয়ে যাবে। তবে সমস্যা ছিল অন্য জায়গায়। কলেজ শেষে শামীম যখন চাকরি খুঁজতে শুরু করলো, তখন সে বুঝতে পারল যে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি এবং ভালো স্কিল থাকা সত্ত্বেও টাকার অভাবে সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে। চাকরি পাওয়া সহজ ছিল না, কারণ তার কাছে কোনো সঞ্চয় করার টাকা পয়সা ছিল না। তার বাড়ির অবস্থা এমন ছিল যে সে নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারছিল না। একদিন শামীমের মা অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার বললেন তাকে দ্রুত চিকিৎসা দিতে হবে, কিন্তু শামীমের পরিবার তখন টাকা না থাকার কষ্টে ভুগছিল। তার বাবা মার কাছে চিকিৎসা খরচ দেওয়ার মতো অর্থ ছিল না। শামীমের কাছে তখন কিছু বিকল্প ছিল না। সে কাজের সন্ধানে বের হয়েছিল, কিন্তু তার কোনো সঞ্চয় ছিল না। আর সে জানত যদি এখন কিছু করা না যায়, তার মা কোনোদিনও সুস্থ হতে পারবে না।
এমন সিচুয়েশনে শামীমের একমাত্র উপায় ছিল তার বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি এবং কিছু পরিচিতদের সাহায্য। সে কয়েকজন প্রাক্তন সহপাঠী এবং পরিচিতদের কাছে টাকা চেয়েছিল, কিন্তু তার অবস্থা এবং সম্মান তাকে বাধা দিল। সে বুঝতে পারছিল টাকা ছাড়া অনেক কিছুই অসম্ভব, এমনকি তার মায়ের জীবন বাঁচানো। শামীমের গল্প এখানেই শেষ হয়নি। কঠিন পরিশ্রম এবং সংগ্রামের পর শামীম শেষ পর্যন্ত একটি ছোট্ট চাকরি পেল। তার মা সুস্থ হয়ে উঠল। তবে শামীম জানত যে সে যে কষ্টের মধ্য দিয়ে গেছে তা কখনোই ভুলতে পারবে না। সে উপলব্ধি করেছিল যে টাকা শুধু ইনকাম করে জীবনযাত্রার মান উন্নত করলে হবে না, সাথে সাথে সঞ্চয় করতে হবে। যখন টাকা না থাকে তখন সে অভাব আমাদের জীবনের সমস্ত দিককে প্রভাবিত করে। তাই টাকা উপার্জন, সঞ্চয় করার মানসিকতা গড়ে তোলাটা খুব গুরুত্বপূর্ণ। টাকা আসতে সময় লাগে না, তবে সঠিক পরিকল্পনা করে সঞ্চয় করা কষ্টের টাকা জমানোর তিনটি গুরুত্বপূর্ণ কারণ জানুন। এক, অর্থনৈতিক স্বাধীনতা। টাকা জমালে আপনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, যা আপনার জীবনকে আরো সহজ এবং শান্তিপূর্ণ করে তুলবে। দুই, অপ্রত্যাশিত খরচ। জীবন কখনোই পূর্বানুমান করা যায় না। সঞ্চয় থাকলে অপ্রত্যাশিত খরচ থেকে আপনি নিরাপদ থাকবেন। তিন, বয়সকালে নিরাপত্তা। যখন আপনি বয়স্ক হবেন তখন সঞ্চিত টাকা আপনার জন্য নিরাপত্তা নিশ্চিত করবে। এখন আসুন দেখি দুই হাজার পঁচিশ সালে টাকা জমানোর জন্য সেরা উপায়গুলো কি হতে পারে। আপনার সঞ্চয়ের যাত্রা শুরু করার জন্য আপনি এই পদক্ষেপগুলো অনুসরণ করতে পারেন। এক, মাসিক বাজেট তৈরি করুন। সঞ্চয় শুরু করার জন্য প্রথম কাজ হলো আপনার মাসিক আয় ও খরচের হিসাব রাখা। একটি বাজেট তৈরি করুন যেখানে আপনি নির্ধারণ করবেন কতটা আয় আসছে এবং কতটা খরচ হচ্ছে। বাজেট তৈরি করতে পারলে আপনি বুঝতে পারবেন কোথায় আপনি অতিরিক্ত খরচ করছেন এবং কোথায় সঞ্চয় করা সম্ভব। দুই, স্বচ্ছতা বজায় রাখুন। নিজের আর্থিক লক্ষ্য সম্পর্কে স্বচ্ছ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্য কি? বড় একটা বাড়ি কিনতে চান অথবা একটি যাত্রা করতে চান? যদি লক্ষ্য পরিষ্কার হয়ে থাকে তাহলে সঞ্চয় করা অনেক সহজ হয়ে যাবে। লক্ষ্য স্থির করুন এবং সে অনুযায়ী আপনার পরিকল্পনা তৈরি করুন। তিন, স্বয়ংক্রিয় সঞ্চয় পদ্ধতি ব্যবহার করুন। অনেক ব্যাংক এখন স্বয়ংক্রিয় সঞ্চয় পদ্ধতি প্রদান করে, যার মাধ্যমে আপনার মাসিক আয় থেকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয় অ্যাকাউন্টে চলে যায়। এতে আপনি ভুলে যাওয়ার ভয় ছাড়াই সঞ্চয় করতে পারবেন। চার, খরচ কমানোর চেষ্টা করুন। দেখুন, আপনি যদি সত্যিই টাকা জমাতে চান তাহলে কিছু খরচ কমাতে হবে। অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করুন এবং যেগুলোর প্রয়োজন নেই সেগুলোর উপর খরচ কমান। একটা ছোট জিনিসেও সঞ্চয় হতে পারে, যেমন প্রতিদিন কফির দোকানে না গিয়ে বাড়িতেই কফি বানিয়ে পান করুন, তাহলে কিছু টাকা সেভ হবে। সেম এরকম ছোট ছোট বিষয় দিয়েই শুরু করুন সঞ্চয় করা।
পাঁচ, অতিরিক্ত আয় বাড়ানোর চেষ্টা করুন। যদি আপনার সময় থাকে, তাহলে আপনার আয়ের উৎস বাড়ানোর চেষ্টা করুন। ফ্রিল্যান্সিং, অনলাইন কোর্স, পণ্য বিক্রি বা কোনো দক্ষতা শিখে অতিরিক্ত আয় করার পথ খুঁজুন। টাকা জমানোর জন্য শুধু প্র্যাকটিক্যাল টিপস নয়, মানসিকতার পরিবর্তনও প্রয়োজন। আপনি যদি মনে করেন আমি টাকা জমাতে পারবো না, তাহলে আপনি কখনোই সঞ্চয় শুরু করতে পারবেন না। সুতরাং আত্মবিশ্বাস এবং ধৈর্য আপনার সঙ্গী হতে হবে। সঞ্চয় শুরু করার পর মনে রাখবেন, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং সময় নেবেন, কিন্তু আপনার দৃঢ় মনোভাব আপনাকে সফল করবে। আপনি যদি নিয়মিত সঞ্চয় করতে থাকেন, তবে একদিন আপনি আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাবেন। সেটা হতে পারে নিজের বাড়ি কেনা, পরিবারের জন্য বড় কিছু করা, কিংবা এমন কিছু যা আপনি অনেক দিন ধরে চেয়েছেন। সঞ্চয় শুধুমাত্র অর্থনৈতিক স্বাধীনতা নয়, এটি আপনার জীবনের লক্ষ্য অর্জনের একটি মাধ্যম। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে টাকা জমানো শুরু করার জন্য এক্ষুনি সেরা সময়। আপনার লক্ষ্য স্থির করুন, পরিকল্পনা করুন এবং শুরু করুন আজই। মনে রাখবেন, সঞ্চয় কোনো একদিনের কাজ নয়, এটি একটি দীর্ঘ যাত্রা। তবে একবার শুরু করলে আপনি দেখবেন যে আপনার জীবন বদলে যাচ্ছে। আশা করি এই ভিডিওটি আপনাদের টাকা সঞ্চয় নিয়ে কিছু সিরিয়াস কথা ভাবতে সাহায্য করেছে।